আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তো আমি বেশ খারাপ মুডে আছি, কারণ আমার মনটা ভালো নেই। এর কারণ হচ্ছে, যেহেতু আমরা গরিবের ঘরের সন্তান, আমাদের বাড়িটা যেহেতু নিচা, তো আমাদের রাস্তা, যাতায়াতের রাস্তা উঁচা করার কারণে আমাদের বাড়িটা নিচা হয়ে গেছে। আর অল্প বৃষ্টি আসলেই আমাদের বাড়িতে পানি ঢুকে যায়। আর ওই জায়গায় তো আজকে সকাল থেকে খুব বৃষ্টি পড়ছিল। তা এক পর্যায়ে এত বৃষ্টি হওয়ার কারণে আমাদের রুমের ভিতরেও পানি ঢুকে যায়। তো এখন কি করব বলেন, এই পানিতে কি থাকা যায়? থাকা যায় না। তো কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। তখন ভাবলাম যে আমার তো একটা স্থান আছে, সেটা হচ্ছে আমার মা। রেডি হয়ে মার কাছে চলে গেলাম। তো এই তো রাস্তা দিয়ে যাচ্ছি। আর সন্তান যখন বিপদে পড়ে বা অসুস্থ হয়, তার একটাই গন্তব্যস্থল তার মা। মা শব্দটা না অনেক ছোট, কিন্তু মন থেকে অনেক বড়। ভাবতে গেলে অনেক কিছু, কারণ নিজেও তো মা হয়েছি, কিছুটা হলেও বুঝি। তো এই তো কথা বলতে বলতে চলে আসছি আমার মার কাছে। মা আসার সাথে সাথে গরুর মাংস আর হচ্ছে রুটি ছিল, পারোটা ছিল, আমার সামনে হাজির করে দিল। তো এতে অনেকেই দেখতে পারছেন যে একদম তরকারি থেকে ধোঁয়া ধোঁয়া উঠছে, মানে গরম যে একটা ধোঁয়া। তো খাইলাম, খাওয়া দাওয়ার পরে এখন মেজো বোনের বাসায় গেলাম, মেজো বোন ডেকে নিয়ে গেল। তো এই তো এই বৃষ্টির মধ্যে গরম গরম মোরগ পোলাও আর হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি, আর এখানে আছে ভর্তা। তো পেট ভরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে এখন আমার ভাতিজা আর ভাগিনা ওরা প্রতিযোগিতা করবে চিপস দিয়ে। তো বলতেছে, "আন্টি, আমাদেরকে ভিডিওতে নাও, আমাদেরকে ভিডিও করো।" তো বাচ্চা মানুষ খুশি হবে, তাই ওদেরকে ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন।
হ্যাঁ, মানে আমার ভিডিওটা তাড়াতাড়ি শেষ হইতে না লইয়া পরে পাতলে পাতলে দেখাইবো। নাও, শুরু করো। One, two, three. আর ঝুলে কে? আরেকজন খাওয়ানোর আগে ঝুলতাছে। আজকের প্রতিযোগিতা।
খেলা আগে কার পরে, খেলা পরে কার?
এখানে প্রতিযোগিতা চলছে দুই ভাইয়ের মধ্যে।
খেলা আগে কার পরে কার?
হ্যাঁ, কে আগে খাইতে পারে?
যে আগে খাইবে, পাস।
যে আগে খাইবো ওই পাস করবো, গিফট ছাড়া। এটা সারা জীবনের লেগা মেমোরি থাকবো।
Don pass, don pass, don pass.
শাওনের আছে চারটা, সিহনেরও আছে চারটা। এই যে একদম সমান সমান কাছাকাছি আছে। এখানে আছে দুইটা, এখানেও আছে দুইটা, দোনোজনের মুখে। শাওন চালু করো, চালু করো। এই যে ওদের প্লেটে আর নাই। মুখে হা করে দেখাইতে হবো যে মুখে থাকবো না, যে আগে হা করে দেখাইতে পারবো ওই পাস। আমাদের বংশ উজ্জ্বল করবে এখন আমার ভাতিজা আর আমার ভাগিনা তার ফুফুদের বংশ নির্বংশ করে দিছে। এই তো গুড। যাই হোক, আমাদের বংশটা নির্বংশ হয় নাই, সুস্থ বংশ হয়েছে। আর এই যে বংশাল বংশ ডুবে গেছে গা যাওয়ালা।